বর্ষায় ধরিত্রী মাতার সিক্ত হওয়াকে পৃথিবীর ঋতুবতী হওয়ার সঙ্গে তুলনা করা হয়েছে, যাকে আমরা অম্বুবাচী বলে থাকি। এই অম্বুবাচী বা অমাবতী শব্দটির অর্থ হল জলবৃদ্ধি। আসুন প্রিয় দর্শক বন্ধুরা, দেখে নেওয়া যাক এই ambubachi 2025 সালে কখন শুরু হচ্ছে। অম্বুবাচীর 5টি নিষিদ্ধ কর্ম, ambubachi paloner niyom, অম্বুবাচী চলাকালীন কোন খাবারগুলি একেবারেই খেতে নেই এবং বন্ধুরা যে ফলটি আপনি দান করলে আপনার সকল মনোবাঞ্ছনা পূর্ণ হবে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, KrishnArjun চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক স্বাগত। সূর্যদেব আদ্যা নক্ষত্রে গমন করলে বর্ষাকাল শুরু হয়। বর্ষার জলে সিক্ত হয়ে ধরিত্রী মাতা উর্বর হয়ে ওঠে। মৃগশিলা নক্ষত্রের চতুর্থ পদে সূর্য গমন করলে অম্বুবাচী প্রবৃত্তি অর্থাৎ অম্বুবাচী শুরু হয়। পৃথিবীর এই ঋতুবতী দশা 3 দিন ধরে পালন করা হয়। শাস্ত্র মতে 3 দিন সকল ধরনের মাঙ্গলিক শুভ কাজ যেমন বিয়ে, উপনয়ন, গৃহপ্রবেশ, অন্নপ্রাশন ইত্যাদি থেকে বিরত থাকা উচিত। কৃষিকার্য সংক্রান্ত কোনো কাজ এই সময় করা যায় না। চতুর্থ দিন থেকে কোনো বাধাই থাকে না। সতীপীঠের অন্যতম কামাখ্যা মন্দিরে এই তিথিতে বিশেষ উৎসব পালন করা হয়। আগামীকাল অর্থাৎ 22শে জুন রবিবার থেকে অম্বুবাচী প্রবৃত্তি শুরু হচ্ছে। অম্বুবাচী প্রবৃত্তি 7ই আষাঢ় 1432 বঙ্গাব্দ ইংরেজি 22শে জুন 2025 সাল রবিবার রাত 11টা বেজে 3 মিনিট থেকে শুরু হচ্ছে এবং অম্বুবাচী নিবৃত্তি 25শে জুন 2025 সাল অর্থাৎ বাংলায় 10ই আষাঢ় 1432 বুধবার বিকেল 4টে বেজে 24 মিনিটে। বন্ধুরা, আপনারা যারা যারা অম্বুবাচী পালন করবেন, আপনারা এই দিন আগুনে রান্না করা কোনো খাবার খেতে পারবেন না। অশুচি ধরিত্রী মাতার ওপর আগুন দিয়ে খাবার রান্না করে সেই খাবার খাওয়া যায় না। অম্বুবাচীর 3 দিন সাবু, আপনার পছন্দের যে কোনো ফল আপনি খেতে পারেন। 3 দিন পর অর্থাৎ অম্বুবাচী তিথি ছেড়ে গেলে সেই বস্ত্রগুলি সাবান দিয়ে ধুয়ে ফেলতে হবে। অম্বুবাচী চলাকালীন তেল, সাবান, শ্যাম্পু ব্যবহার করা যায় না। 3 দিন পর সাবান মেখে শ্যাম্পু করে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে ব্রত কথা পাঠ অথবা শ্রবণ করতে হবে। আপনার বাড়ির সকল মাতৃ প্রতিমার মুখ লাল কাপড় দিয়ে ঢেকে রাখতে হবে। অম্বুবাচী ছেড়ে গেলে লাল কাপড় সরিয়ে মাতৃ প্রতিমাকে স্নান করিয়ে দেবেন এবং তাদের পরনের কাপড় বদলে ফেলবেন। সারা বাড়িতে এবং পুজো স্থানে গঙ্গা জল ছিটিয়ে দিতে হবে। বন্ধুরা, অম্বুবাচী ব্রত পালন যদি আপনি নাও করেন তবুও অম্বুবাচী চলাকালীন সময় এই কাজগুলি একেবারেই করবেন না। অম্বুবাচীতে বৃক্ষরোপণ করতে নেই, কারণ এই সময় ধরিত্রীর রানী ঋতুবতী হয়। এই সময় গৃহপ্রবেশ, বিবাহ, অন্যান্য যে কোনো শুভ কাজ নিষিদ্ধ। এই সকল কার্য এই সময় করলে তা অশুভ ফল দেয়। এই সময় কোনো বিশেষ পূজা করা উচিত নয়। অম্বুবাচীতে ভুলেও মূর্তি বা পট স্পর্শ করবেন না। অম্বুবাচী নিবৃত্তির পর দেবীর আসন ধুয়ে দেবেন এবং দেবীর উদ্দেশ্যে দুধ এবং আম নিবেদন করবেন। অম্বুবাচী চলাকালীন সময় তুলসী গাছের গোড়ায় মাটি দিয়ে উঁচু করবেন। বন্ধুরা, আপনারা যারা শক্তি মন্ত্রে দীক্ষিত আপনারা জপ করতে পারবেন, কারণ এই সময় জপ করা শুভ। অম্বুবাচীতে গুরু পুজো করা হয়। অম্বুবাচী চলাকালীন মন্ত্র পাঠ করা যায় না, কেবলমাত্র ধূপ ধুনো দিয়ে প্রণাম করতে হয়। অমাবতী চলাকালীন সময় গুড় দিয়ে তৈরি খাবার খাওয়া যায় না, তাই যে সকল খাবার গুড়ে তৈরি সেই সকল খাবার এই সময় এড়িয়ে চলুন। বন্ধুরা, রান্নার সবজি হিসাবে আপনি কাঁচা লঙ্কা, পনির, বিনস, পটল অথবা সয়াবিন ব্যবহার করতে পারবেন, তবে সাদা তেল, লঙ্কার গুঁড়ো এই সকল উপাদান রান্নায় ব্যবহার করা যায় না। বন্ধুরা, অম্বুবাচী চলাকালীন সময় ফল দান করা অত্যন্ত শুভ। বিশেষ করে দরিদ্র ব্যক্তিদের ফল দান করলে সেটি আপনাকে শুভ ফল দেবে। এই সময় মৌসুমি ফল আপনারা দান করতেই পারেন। এছাড়াও আপনি এই সময় ব্রাহ্মণ ভোজন করাতে পারেন। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের উপকারী বলে মনে হয় অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। ভিডিওটি থেকে যদি আপনাদের কোনোরূপ কোনো মন্তব্য থাকে আমাকে কমেন্ট সেকশনের মাধ্যমে জানান।